আমরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, প্রতি বছর আসলে আমরা বসন্তের এই সমগীতের অনুষ্ঠান বা বটতলার অনুষ্ঠানের জন্য অপেক্ষা করে থাকি। তো এই উৎসবটা আমাদের জন্য অন্যরকম। বছরে এমন একটা পহেলা ফাল্গুন আমরা সবাই মিলে উদযাপন করি, সবাই সেজে গুজে আসি, আমাদের জন্য জিনিসটা অন্যরকম। আজকে যদিও ভালোবাসা দিবস, কিন্তু ভালোবাসা দিবস যে শুধু প্রেমিকের জন্য উৎসর্গ করি তেমন না। আমরা পরিবার থেকে দূরে থাকি, স্টুডেন্ট হিসেবে আমরা আমাদের মা বাবা থেকে দূরে থাকি। তো ভালোবাসা দিবসে অবশ্যই আমাদের সবাই আপনজনদের সাথে থাকতে পছন্দ করব। তো এই তুলনায় হচ্ছে এখন আমাদের বন্ধু বান্ধবী আমাদের পরিবার, তো অবশ্যই আমি পরিবারকে মিস করছি।
ক্যাম্পাসের সব উৎসবই আমাদের জন্য অনেক বেশি প্রাণবন্ত। তো বসন্ত হচ্ছে বাঙালির যতগুলো ঐতিহ্য আছে তার মধ্যে বসন্ত তো একটা অন্যতম উৎসব। তো ক্যাম্পাস, বসন্তের দিন, বসন্তের উৎসব, সাথে আমার বোন আছে, খুবই ভালো লাগছে।
যার ভালোবাসা আছে বা বা ভালোবাসা দেওয়ার মানুষ আছে, প্রেমিকা আছে, তার জন্য হয়তো এটা ভালোবাসা দিবস একই সাথে পহেলা ফাল্গুন। কিন্তু ব্যাপারটা হলো আমার যেহেতু এরকম কেউ নাই, তাহলে আমার জন্য এটা শুধুমাত্র পহেলা ফাল্গুন এবং আমি সেটাই সেলিব্রেট করতে এসেছি এখানে।